এরপরে আসি প্লট ফার নির্ণয়ের সূত্র। তাহলে এখানে কি বলা আছে, বিদ্যমান রাস্তা যদি ছয় মিটারের অধিক প্রশস্ত হলে, আমি যে এখানে ছয়ের আগের গুলো কিন্তু সেট করে দিছি, কেন এই সূত্রটা ছয়ের থেকে তার উপরের জন্য প্রযোজ্য, তার নিচে যদি হয় তাহলে কোনো প্রযোজ্য হবে না এটা। অর্থাৎ দেখা গেল যে এখানে চার্টে কত আছে, এরপরে দেখেন ইয়াটা বলাই আছে, রেঞ্জটা বলা আছে তিন দশমিক ছয় পাঁচ থেকে চার দশমিক আট বা চার দশমিক আট থেকে ছয়, তার মানে আপনি এটার মধ্যে কিন্তু একটা রেঞ্জের কারণে আপনি স্লটে আপনার যেটাই পড়ুক পেয়ে যাচ্ছেন। কিন্তু এরপরে ছয়ের পরে কিন্তু আর রেঞ্জ নাই, ছয় নয় বারো আঠারো এরকম। তাহলে যখন রেঞ্জের সাথে মিলবে না, তো ছয়ের সাথে মিললো না, আমার এক্সট্রা হয়ে গেল, তখন কি হবে এটা খেয়াল করেন। আমারটা আমি এখন আলোচনা করতেছি এইটা নিয়ে, আমার হচ্ছে seven point six two metre আমারটা, তার মানে পঁচিশ ফিট আর কি। আমারটা বিশ ফিট না হয়ে রাস্তা যদি পঁচিশ ফিট হয় তাহলে আমাদের ড্যাপে কিভাবে এটা নির্ণয় করার কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে বিদ্যমান রাস্তা ছয় মিটারের অধিক প্রশস্ত হলে এবং সারণীর ছকে উল্লেখিত মানের চেয়ে বেশি থাকলে কি করব, আমি ধরে নিচ্ছি প্রস্তাবিত প্লটের রাস্তা পঁচিশ ফিট বা সাত দশমিক ছয় দুই মিটার, তাহলে বাড়তি প্লট ফার নিম্নোক্তভাবে নির্ণীত হবে। যেহেতু সারণীতে উল্লেখিত ছকে রাস্তা ছয় মিটার দেওয়া আছে, এখানে প্রস্তাবিত রাস্তা ছয় মিটারের বেশি কিন্তু নয় মিটারের কম, তাহলে কোন গ্যাপে পড়লো, এই ছয় মিটারের বেশি কিন্তু নয় মিটারের কম। তাহলে আমাদের এতে যেটা বলা হয়েছে যে এই যে যে গ্যাপের মধ্যে পড়বে সেই গ্যাপের আমরা দেখব আপার ভ্যালু আর লোয়ার ভ্যালু, রাস্তার ক্ষেত্রেও এই প্লট ফারের ক্ষেত্রেও। অর্থাৎ রাস্তার ক্ষেত্রে কি আপার ভ্যালু নয় মিটার, আমার যেহেতু মাঝখানে পড়ছে, তাহলে আপার ভ্যালু বিয়োগ লোয়ার ভ্যালু, তাহলে আমার আপার ভ্যালু হচ্ছে নয় আর লোয়ার ভ্যালু ছয়। তাহলে প্রথমে আমি কি করব, এখানে নয় মিটারের ফারের বিয়োগ ছয় মিটারের ফার, তাহলে আমার নয় মিটারের ফার কত, থ্রি পয়েন্ট টু ফাইভ বিয়োগ টু পয়েন্ট সেভেন ফাইভ। এই যে আমি পরের লাইনে খেয়াল করেন থ্রি পয়েন্ট টু ফাইভ বিয়োগ টু পয়েন্ট সেভেন ফাইভ ভাগ নয় মিটার বিয়োগ ছয় মিটার, অর্থাৎ উপরে প্লট ফারের পার্থক্য আর নিচে হচ্ছে রাস্তার পার্থক্য। এটা হচ্ছে যে গড় করা, অর্থাৎ প্রতি একক রাস্তা চওড়ার কারণে প্লট ফার প্লট ফারের মানটা কতটা চেঞ্জ হলো সেটা আর কি গড় বের করা, আমাদের নর্মাল যে ঐকিক নিয়ম সেই ঐকিক নিয়ম দিয়ে করা। তাহলে উপরে হচ্ছে ফারের পার্থক্য আর নিচে হচ্ছে রাস্তার পার্থক্য, এই যে থ্রি পয়েন্ট টু ফাইভ বিয়োগ টু পয়েন্ট সেভেন ফাইভ ভাগ তিন। তাহলে এখানে আমি পেয়ে গেলাম প্রতি এককের জন্য কত, আর আমি তার সাথে গুণ দিব কি আমার কতটুকু এক্সট্রা দরকার, অর্থাৎ আলোচ্য প্লটের রাস্তার প্রস্থ বিয়োগ আমারটা ছয় মিটার নিচের দিকেরটা। তাহলে আমারটা দেখেন পড়লো কোথায়, সেভেন পয়েন্ট সিক্স টুতে পড়ছে, আমারটা তো পঁচিশ ফিট মানে সেভেন পয়েন্ট সিক্স টু, এইটা বিয়োগ ছয় মিটার, তাহলে আমার পার্থক্যটা পেলাম। তাহলে এই পার্থক্য পেয়ে গেলাম, তাহলে আমার পার্থক্য কত ওয়ান পয়েন্ট সিক্স টু, তার মানে প্রতি একক মিটারের জন্য কিন্তু এটা পয়েন্ট ওয়ান সিক্স সেভেন করে বাড়ে।
আর আমারটা হচ্ছে এক্সট্রা কত আছে ওয়ান পয়েন্ট সিক্স টু, তাহলে এই দুটো গুণ করলে গুণফল আসতেছে জিরো পয়েন্ট টু সেভেন। তার মানে আমার এখানে যে টু পয়েন্ট সেভেন ফাইভ আছে তার সাথে আমি জিরো পয়েন্ট টু সেভেন যোগ করলে আমি এই প্লট ফারটা পাবো। এটা কিন্তু প্রণোদনা না, এখানে ও বের করে নিতে বলছে আমাকে, কারণ ও তো এই যদি এখন বিশ ফিট, ও আমাকে কিন্তু একটা ফ্যাসিলিটি দিল, আমার রাস্তা বড় থাকলে অটোমেটিক প্লট ফারটা আমাকে বাড়ায় দিচ্ছে। তাহলে কি হচ্ছে বিশ ফিট, একুশ ফিট, বাইশ ফিট, তেইশ ফিট এভাবে সে না দিয়ে আগে তো রেঞ্জ করে আটকায় দিছিল আপনাকে এর আগের স্লটগুলোতে, কিন্তু এখানে আপনাকে ক্যালকুলেশন করে বলতেছে নে বাবা তুই একটু নিজে ক্যালকুলেশন করে এটা বের করে নে। সেই হিসেবে সে বিশ ফিট, একুশ ফিট, বাইশ ফিট, তেইশ ফিট এরকম করতে করতে তিরিশ ফিটের আগ পর্যন্ত আপনি ক্যালকুলেশন করে বের করে নেবেন। আবার নয় থেকে বারো গেলে কিন্তু একই, তাহলে যে বারো মিটারের ফার বিয়োগ নয় মিটারের ফার ভাগ বারো মিটার বিয়োগ নয় মিটার, আর তারপরে আপনার যে পার্থক্য হবে অর্থাৎ আপনার নয়ের পরে কত নয় দশ হয় না এগারো হয় সেটা বিয়োগ করে আপনি সেই পার্থক্য দিয়ে গুণ করে এটা বের করবেন। তাহলে এটা সুবিধার জন্য আমি এখানে বের করে দিচ্ছি। দেখেন প্রতি মিটার বৃদ্ধির জন্য প্রথম স্লট যদি আপনার রাস্তাটা ছয় থেকে নয়ের মধ্যে পড়ে তাহলে আপনি পয়েন্ট ওয়ান সিক্স সেভেন দিয়ে যোগ করবেন, কতটুকু কতটুকু বেশি সেটাকে সেটা দিয়ে গুণ করে দিবেন। আবার নয় থেকে বারো হলে পয়েন্ট ওয়ান সিক্স সেভেন এটা দিয়ে গুণ হবে, আবার বারো থেকে আঠারো হলে পয়েন্ট জিরো ফোর টু দিয়ে গুণ হবে, আর আঠারো থেকে চব্বিশ হলে পয়েন্ট জিরো এইট থ্রি দিয়ে গুণ হবে। তাহলে এটা এখানে সবার কাছে হার্ড কপি আছে, এখানে দেখতেছেন যে এটা কত, এটা কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি ইয়া দিলে কিউআর কোড দিয়ে স্ক্যান করে নিতে পারবেন। তাহলে এই এটা দিয়ে আপনি মানে যখন এক্সট্রা হবে আর এত ক্যালকুলেশন না করলেও চলবে, এই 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 মানটা যদি মনে রাখেন যে এই স্লটের জন্য প্রতি মিটারের জন্য হচ্ছে এত, প্রতি মিটার বৃদ্ধির জন্য পয়েন্ট ওয়ান সিক্স সেভেন করে বৃদ্ধি হবে, তাহলে এটা গুণ দিয়ে আপনি বের করে দিতে পারবেন। তাহলে এটা দেখা গেল যে আমরা যখন অঙ্ক করবো প্লট ফার যদি চার্টের সাথে মিলে যায় মিলে গেল, মিলে না গেলে এইভাবে আমরা প্লট ফারটা নির্ণয় করে নিব। এটাতে গেল প্লট ফার, অর্থাৎ রাস্তা বেশি থাকলে কি হবে। এখনো যে ক্ষেত্র বিশেষে আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে গেলে হইলে কিভাবে প্লট ফার নির্ণয় করবো? তাহলে এটা প্লট ফার নির্ণয় দুটো সূত্র, একটা হচ্ছে এক্সট্রা থাকলে কি আর একটা ক্ষতিগ্রস্ত। এটা কিন্তু আগে বোনাস হিসেবে কাউন্ট হতো আমাদের আগে দুই হাজার আটে আমরা জানতাম কি ক্ষতিগ্রস্ত হয়ে গেলে প্রতি ইয়ার জন্য পয়েন্ট জিরো ফাইভ করে হতো, আর এক্সট্রা হয়ে গেলে পরের ধাপে চলে যেত। এখন ওইসব বাদ, ওটা তো বোনাস হিসেবে ছিল, এখন বোনাস টোনাস কিছু নাই। এখন এটা প্লট ফারের জন্য অন্য সিস্টেম, বেশি থাকলে ওই যে ওই আগের যে দেখালাম সূত্র সেটা দিয়ে বের করে নেবো, আর যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই সিস্টেমে বের করে নেব। সেটা কি গড় করবো, অর্থাৎ প্রস্তাবিত রাস্তার জন্য ওই চার্টে ফার কত আছে আর বিদ্যমান রাস্তার জন্য চার্টে ফার কত আছে, অর্থাৎ প্লট ফারের চার্টে সে দুটো যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দেবো যেটা আসে। তাহলে এখানে আমাদের কি ছিল প্রস্তাবিত রাস্তা সেভেন পয়েন্ট সিক্স টু প্রস্তাবিত আর বিদ্যমান সিক্স। তা প্রস্তাবিত তো আমরা আগের টাকাতে মানে টু পয়েন্ট কি সেভেন পয়েন্ট সিক্স টুতে কি হয় আগেই দেখে আসলাম আগের স্লাইডটাতে, এই যে এটাতে point zero point two seven যোগ হয়, তাহলে সেজন্য এখানে টু পয়েন্ট সেভেন ফাইভ আর এটার সাথে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো টু বিদ্যমান, এই বিদ্যমান সরি বিদ্যমান রাস্তা তো ওই যে three two point seven five আর এই যে যেটা আগের স্লাইডে দেখালাম পঁচিশ ফিটের জন্য সেটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো টু। তাহলে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে two point eight eight five. তাহলে আমাদের যখন জমি ক্ষতিগ্রস্ত হবে তখন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেই ইয়াটা হবে, রাস্তাটা হবে, সেটার ফার কিন্তু আমরা প্রযোজ্য করবো না, আগে কিন্তু সেটা করতে হবে। এখন সেটা না, এখন হচ্ছে আগে কি ছিল আর নতুন কি ছিল দুইটার যোগ করে গড় করতে হবে, দুই দিয়ে ভাগ দিয়ে আমাদের প্লট ফারটা বের করতে হবে। তাহলে প্লট ফার বের করার দুইটা সূত্র, একটা হচ্ছে যদি এক্সট্রা থাকে চার্টের থেকে না মিলে গ্যাপে পড়ে যায় তাহলে একটা সূত্র, আর যদি জমি ক্ষতিগ্রস্ত হয় তাহলে একটা সূত্র। তাহলে প্লট ফারের সূত্র হয়ে গেছে।